হ্যালো এভরিওয়ান, Sangita's Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি, ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে ঘড়িতে, দাও ঘড়িটা দাও, ফোনটা দাও, দেখাই, চারটে তেরো। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, ভোর চারটে তেরো। তো আজকে হচ্ছে শুভ মকর সংক্রান্তি, সকলকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে সবারই মোটামুটি বাড়িতে অনেক রকম নিয়ম থাকে, আমাদের বাড়িতেও নিয়ম আছে। তো ভোরবেলাতে মা বলেছিল শুধু জামা কাপড়টা চেঞ্জ করে নিয়মটা পালন করে নিতে। মা স্নান করতে একেবারেই না করেছিল, কিন্তু আমি যেটা আর কি হয়, আমি একটু পুজো আর্চা ঠিক করেই করতে ভালোবাসি, যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয়, সেই জন্য স্নান টান করে নিয়েছি। তো চলো দেখো আমি কি কি করছি, ঠিক আছে?
এই তুমি চাদরটা নিয়ে নাও, এত ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না নিচ্ছি নিচ্ছি। ও চাবি নিয়ে চাবি নিয়ে কি করে নেবো?
ওটার মধ্যেই তো ইয়ে রয়েছে।
বাবা বিভৎস ঠান্ডা, কুয়াশা দেখো বাইরে। দেখো আমার কিন্তু চালের গুঁড়োর গোলাটা বানানো হয়ে গেছে, সাথে নিয়েছি ধূপকাঠি, ফুল আর একটু সিঁদুর। এইটুকু সামগ্রীই লাগবে। আমি তো ভেবেছিলাম আমি পারবোই না, কারণ যা বিভৎস ঠান্ডা, পুজোর কাজ হবে পারবো না এরকম কিছু না, কিন্তু কাল রাত থেকেই যা ঠান্ডায় পড়েছিল, আমি তো ভেবেছিলাম ভোরবেলা উঠে আমি কোনো কাজই করতে পারবো না। কিন্তু দেখুন অদ্ভুতভাবে আমি সকালবেলা ঠিক চারটের মধ্যে একদম রেডি, আমি একেবারেই চারটের মধ্যে রেডি হয়ে গেছি। আর কোনো পুজোর কাজ বা কোথাও যাওয়ার থাকলে বা কিছু, আমার না টেনশানেই আগে থেকে ঘুম ভেঙে যায়। আর এখন তো টেনশান লাগে না, অলমোস্ট সারা রাতই আমি জাগাই থাকি আমাদের পুচকুর জন্য। ও কিন্তু ঘুমোতেই দেয় না বলতে গেলে, সারাদিন ঘুমাবে কিন্তু রাতে না ও খুব একটা ঘুমাতে চায় না। জানি না কবে এই জিনিসটা ঠিক হবে। হ্যাঁ, একটু ধীরে ধীরে বড় হচ্ছে, বড় হলে হয়তো ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমার এই পুজোর জন্য আমাকে উঠতে হয়েছে আজকে ওকে ছেড়ে।
ওর বাপির কাছে রেখেই আমি উঠেছি। কিন্তু অন্যান্য দিন বিশ্বাস করো তোমরা, আমাকে একটুও কাজছাড়া করে না ও সকালবেলার টাইমটায়। কিন্তু আজকে অদ্ভুতভাবে ওকে ওর বাপির কাছে ছেড়ে আমি কিন্তু আমার কিছুটা কাজ মানে করে নিয়েছি, এর মধ্যে ওর বাপি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তারপরে কিন্তু ওর বাপি আমাকে হেল্প করেছে। হ্যাঁ, তবে আর একটা জিনিস, আমি কিন্তু প্রচণ্ড ভূতের ভয় পাই, তো সেই কারণে আমি কিন্তু আগে থেকেই বলেছি আমি কিন্তু একা একা বাইরে যাব না। তো বলছে না না তুমি তোমাকে একা একা যেতে হবে না। তো দরজা যেই খুলেছি দেখছি ঘুটঘুটে অন্ধকার যেমন, আর ঠিক তেরকম মানে সেরকমই কুয়াশা, কুয়াশায় পুরো ভরে গেছে, একদম সাদা হয়ে গেছে। কিন্তু অদ্ভুতভাবে আমার কোনো রকম ঠান্ডা লাগছিল না, আমি জাস্ট একটা চাদরেই মানে শীতটা মেনে গেছে আমার। আর আমি জানি না কেন আমি এই পুজোর ছোটোখাটো কাজ, যেমনই কাজ, পুজোর কোনো কাজ হলে আমি খুব আনন্দের সহিত করি, আমার খুব ভালো লাগে এগুলো করতে। আর বাড়ির ছোটো ছোটো নিয়ম এগুলো তো সত্যি আমাদের করাই উচিত। আর বাস্তু পুজো বলে কথা, তো প্রত্যেকের বাড়িতেই এরকম পুজো হয়েই থাকে। তো বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে পুজো এরকম হয়েছে আর কী কীভাবে পুজো হয়, কেমন হয়, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের এই পুজো, আমার মতন নিয়মের পুজো কার বাড়িতে হয় এটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু কমেন্টের আশায় বসে থাকি, তোমাদের প্রত্যেকটা কমেন্টে কিন্তু আমি প্রচুর ইন্সপায়ার্ড হই এবং আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। দেখো ধীরে ধীরে কিন্তু আমার এই ছাপ দেওয়া হয়ে গেছে, আর ছাপের সাথে কিন্তু আমার সিঁদুর দেওয়াও হয়ে গেছে। সিঁদুরগুলো ঠিকঠাক বসছিল না জানো তো, জল ছিল তো তাই।
না, দাঁড়াও।
আর চেষ্টায় আছি যে যত তাড়াতাড়ি সম্ভব পুজোর কাজগুলো কমপ্লিট করে নেওয়ার, কারণ আজকে তো জানো সবার বাড়িতেই মানে পিঠে পুলি হবে, তো আমার বাড়িতেও সেরকমই হবে। তো সেই কারণে আমি কিন্তু সেভাবেই রেডি হয়ে আছি যে কতক্ষণে আমি ওই কাজগুলো কমপ্লিট করব। আর জানি না কেন আমার বাড়িতে কেউ এলে বা এগুলো খুব আমার খুব আনন্দ হয়, ভীষণ আনন্দ হয়। কোনো কিছু রান্না হবে, লোকজন আসবে, তাদেরকে খাওয়াবো, সত্যি আমি ভীষণ ভীষণ আনন্দ পাই এইগুলোতে। আমি জানি না এটা আগেও ছিল, আগামী দিন থাকবে কি না আমি বলতে পারবো না, তবে ঠাকুরের কাছে প্রার্থনা করি আমি এখন যেমন আছি ভগবান আমাকে সুস্থ রাখুক, আমি যেন সব কিছু যেন এভাবেই আমি গুছিয়ে রাখতে পারি এবং আমি ছোট্ট ছোটো নিয়ম আর যেগুলো আমি মনে ইচ্ছে থেকে করি এবং ভালোবাসি সেগুলো যেন আমি করতে পারি, এটাই আমার প্রার্থনা। ঠিক আছে, তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কিন্তু অত সকালে ভাবলাম পুজোটা দেওয়া দেওয়া হয়ে গেলেই ভালো হবে, সবই যখন হয়ে গেছে তাহলে আর পুজো আর বাদ থাকবে কেন, কাজ অনেকটাই এগিয়ে যাবে তাহলে আমার। তো পৌনে ছটার মধ্যে আমার পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে বলো?
তো বন্ধুরা, আমার আজকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, সেটা তোমরা দেখতে পেলে। অত ভোরবেলা উঠেছি, আর যেহেতু পুচকুটা একেবারেই ছোট, তো তার সময় মতন করে আমাদেরকে চলতে হবে। তো দেখলাম ও ঘুমোচ্ছে, স্নানটাও কমপ্লিট হয়ে গেছে, নিয়মটাও কমপ্লিট হয়ে গেছে, পুজোটা আর কেন বাকি থাকবে, তাই জন্য ভাবলাম পুজোটা দিয়ে সম্পূর্ণ করে নিই। আর আজকে সমস্ত কাজ রেডি করে রাখতে হবে, কেননা আজকে সবার বাড়িতেই জানো আজকে পিঠে পুলি পায়েস সবই হবে, তো আমার বাড়িতেও হবে, সেই ব্লগে সব আসবে, তোমরা দেখতে পাবে। আজকের এই যে ভিডিওটা আমি চেষ্টা করবো আজকেই আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করার। আর কেমন লাগছে আর কার কার বাড়িতে কী কী নিয়ম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে একটা শেয়ার করে দিও। চলো আজকের মতন আমি এখানেই রাখছি, চলো টাটা। দেখো সেই চারটের সময় উঠেছি, এখন বাজে পৌনে ছটা। চলো টাটা, আবার একটা অন্য ভিডিওতে চলে আসবো।